ব্রহ্মাস্ত্র নোটপত্রমূলক ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তে আমাদের সামনে মেজরের প্রথম পেপার অর্থাৎ মেজর সিক্স সোশিওলজির প্রথম অধ্যায়ের পিডিএফ ফাইলটাকে রাখা আছে। তোমরা সবাই জানো এই পঞ্চম সেমিস্টারে আমাদের মেজরের দুটো পেপার পড়তে হয়, একটা হচ্ছে মেজর সিক্স আর একটা হচ্ছে মেজর সেভেন। সেই সঙ্গে মাইনর পেপারও দুটো পড়তে হবে। তো মাইনর পেপার যদি দুটো হয় এবং মেজর পেপার যদি দুটো হয় তাহলে টোটাল কিন্তু চারটা পেপারের আমাদের এই পঞ্চম সেমিস্টারে পরীক্ষা দিতে হচ্ছে। তো আমরা অত কিছু আলোচনা করব না, আজকে আমরা আলোচনা করব আমাদের নোটপত্রের এ টু জেড ডিটেলস। সেই সঙ্গে দেখতেই পাচ্ছ এখানে প্রত্যেকটা বিষয় লেখাই রয়েছে। এনইপি ফিফথ সেমিস্টার দুই হাজার পঁচিশ ছাব্বিশ মেজরের প্রথম পেপার মেজর সিক্স সোশিওলজি, এবং এই মুহূর্তে আমাদের সামনে প্রথম ইউনিটের পিডিএফ ফাইলটাকে রাখা আছে এবং এখানে কোর্স কোড শুদ্ধ আমাদের সিলেবাসের টাইটেলটাও কিন্তু লেখা রয়েছে সোশিওলজিক্যাল রিসার্চ মেথড ওয়ান, এটা হচ্ছে প্রথম পার্ট। আমরা নিচে এসে আমাদের এই নোটপত্রের প্রাইস ডিটেলসটাকে আলোচনা করে নেব, তারপরে সিলেবাসে প্রবেশ করব, সিলেবাস থেকে বেশ কিছু প্রশ্ন এবং উত্তর তোমাদের সামনে শেয়ার করব ডেমো আকারে। তো যাই হোক, প্রত্যেকটা বিষয় আলোচনা করার আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে ক্লিক করে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকবে। এবার আমাদের মেজরের যেটা প্রাইস সেটা হচ্ছে সাড়ে চারশো টাকা থেকে ছয়শো টাকার মতো রাখা হবে। মেজরের দুটো পেপারেই তোমরা পেয়ে যাচ্ছ, মেজর সিক্স এবং সেভেন দুটো সোশ্যোলজি পেপার তোমরা যদি আমাদের কাছে সংগ্রহ করো সেক্ষেত্রে সাড়ে চারশো টাকা থেকে ছয়শো টাকার মধ্যে প্রাইসটা পড়বে। বিভিন্ন সময় বিভিন্ন প্রাইস থাকবে, তার জন্য সাড়ে চারশো টাকা থেকে ছয়শোটা রেঞ্জ রাখা আছে। মাইনরের দুটো পেপার পড়তে হচ্ছে, তার জন্য মাইনরের পার সাবজেক্ট সাড়ে তিনশো টাকার মতো প্রাইস থাকবে। এই রইল আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর, এখানে যোগাযোগ করে নোটপত্রগুলো সংগ্রহ করবে। তোমরা সবাই দেখেছিলে এর আগেও আমাদের সাজেশন থেকে পরীক্ষায় হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়েছো তোমরা, বা কমন ছিল, আমাদের নোটপত্র থেকেও পরীক্ষায় কমন ছিল। তো এগুলো জানা সত্ত্বেও যদি নোটপত্র সংগ্রহ না করো তাহলে কিন্তু আমাদের কিছু করার নেই। আমরা আর একটু ডিটেলস আলোচনা করছি, তারপরে সিলেবাসে প্রবেশ করছি। দেখো তোমরা নোটপত্রের সাথেই সিলেবাসটা পেয়ে যাচ্ছ পিডিএফ আকারে, সেই সঙ্গে কিন্তু কোশ্চেন প্যাটার্নটাও পিডিএফ আকারে পেয়ে যাবে। সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্নের পিডিএফ নোটপত্রের সাথে কিন্তু অ্যাটাচ করে তোমাদের দিয়ে দেওয়া হবে। যে সমস্ত প্রশ্নাবলী একটা অধ্যায়ের জন্য বেশি গুরুত্বপূর্ণ সেগুলো শেষে স্টার চিহ্ন রয়েছে এবং প্রত্যেকটা প্রশ্ন বাংলা এবং ইংলিশ দুটো ভাষাতেই পেয়ে যাবে, উত্তর থাকবে সম্পূর্ণ বাংলায়। সম্পূর্ণ নোট পেয়ে যাচ্ছ, যেখানে আমরা চেষ্টা করেছি যাতে করে সম্পূর্ণ সিলেবাসটাকে আমরা কভার করাতে পারি এবং অধ্যায় ভিত্তিক পিডিএফ পাবে। এটা যেমন প্রথম অধ্যায়ের পিডিএফ, দ্বিতীয় অধ্যায়ের জন্য দ্বিতীয় নম্বর পিডিএফ, তৃতীয় অধ্যায়ের জন্য তৃতীয় নম্বর পিডিএফ, এভাবে কিন্তু সাজানো আছে। এবার আমরা সিলেবাসে প্রবেশ করছি। সিলেবাসের প্রথম খণ্ডটা তো এখান থেকে শুরু হচ্ছে এবং সিলেবাসে কিন্তু লেখা নেই যেটা আমাদের প্রথম ইউনিট বা কি, আমরা নিজেরাই কিন্তু নাম দিয়েছি যাতে করে আমাদের পড়তে বুঝতে সুবিধা হয়। ডুইং সোশ্যাল রিসার্চ এখানে লেখাই আছে। এই হচ্ছে আমাদের প্রথম অধ্যায়ের তিনখানা টপিক। এখান থেকে দ্বিতীয় টপিক বা দ্বিতীয় খণ্ড বলতে পারো বা দ্বিতীয় অধ্যায় বলতে পারো, দ্বিতীয় অধ্যায় শুরু হচ্ছে এবং তৃতীয় অধ্যায়। তার মানে কি তোমাদের টোটাল আমরা তিনটা পিডিএফ তো দিয়েই দেবো তিনটে অধ্যায়ের জন্য, সেই সঙ্গে একটা এক্সট্রা পিডিএফ দেওয়া হবে যেখানে সম্পূর্ণ সিলেবাস থেকে বাছাই করা টপ যে সমস্ত দুই নম্বরের প্রশ্ন আছে তার উত্তর সহকারে তোমরা পেয়ে যাবে। এবার বোঝা গেল ডেমো দেখে নাও কোন কোন বা কেমন টাইপের প্রশ্ন হতে পারে। এখানে তিনখানা প্রশ্ন ডেমো আকারে শেয়ার করবো যেগুলো প্রথম অধ্যায় থেকে নেওয়া হয়েছে।
সমাজ গবেষণা বলতে কি বোঝায়, এর গুরুত্ব ও বৈশিষ্ট্য, এটা পাঁচ অথবা দশ মার্কের জন্য আসতে পারে। ইংলিশ ভার্সন এখানে লেখা রয়েছে। প্রশ্নটি কতটা গুরুত্বপূর্ণ সেখানে স্টার চিহ্ন দিয়ে বোঝা আছে। তো দেখো প্রত্যেকটা বিষয় ডেমো আকারে লাইভ তোমাদের সামনে শেয়ার করছি, প্রত্যেকটা বিষয় দেখে বুঝে তারপরেই নোটপত্র সংগ্রহ করবে। এবার নিচে আসি, বাকি দুটো প্রশ্ন এখান থেকে দেখতেই পারছো। এবার চলো উত্তর একটু দেখে নিই। প্রথম প্রশ্নটা যেটা আলোচনা করলাম সেটার উত্তরটা তোমাদের সামনে একটু শেয়ার করছি। উত্তরের শুরুতেই ভূমিকা থাকবে, যেটা উত্তরটাকে একটা পূর্ণতা দেবে বা পরিপূর্ণ শেয়ার করবে। তারপরে পয়েন্টগুলো তোমরা দেখতেই পাচ্ছ, এক নম্বর দুই নম্বর পয়েন্টটাকে আবার ছোট ছোট খণ্ড করা আছে। এভাবে উত্তরটাকে আমরা ডিজাইন করেছি যাতে করে প্রত্যেকটা প্রশ্নের নম্বরের ক্ষেত্রে আমরা উত্তরগুলোকে সঠিকভাবে আলোচনা করতে পারি। এখানে প্রত্যেকটা বিষয় লেখা আছে, এভাবে কিন্তু আমরা আমাদের উত্তরটাকে ডিজাইন করেছি। এবং শেষে শেষে থাকতে চলেছে উপসংহার, এভাবে উত্তরগুলো রয়েছে। আশা করি সহজ সরল ভাষায় বোঝানো আছে, তোমাদের বুঝতেও কোনোরূপ অসুবিধা হবে না। আর এই রইল আমাদের প্রাইস ডিটেলসটা, এখানে যোগাযোগ করে নোটপত্রগুলো সংগ্রহ করবে। আর প্রাইসটা বাড়ার আগেই নোটপত্র সংগ্রহ করলে তোমাদেরই সুবিধা। এই রইল আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর, নিচে রইল আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক। দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে, ততক্ষণের জন্য keep learning, keep exploring, thanks for watching.